আসসালামু আলাইকুম। একটা ইন্টারেস্টিং প্রোডাক্ট নিয়ে আজকে কথা বলবো। ইন্টারেস্টিং এই জন্য বলছি কারণ আধুনিকতা যত বেড়েছে বা আমরা যত আধুনিকতাকে মানে গ্রহণ করেছি, তত মানে দ্রুততার সঙ্গে আমরা আমাদের রুট লেভেলের বা আগেকার অনেক ভালো ভালো জিনিস হয়তো বা হারিয়েছি। জাস্ট এইটা আপনারা আমাকে যেটা দেখছেন, যেটা নিয়ে আমি কথা বলবো, এটা হচ্ছে একটা ভেষজ দাঁতের মাজন, যার নাম হচ্ছে ডশন। এটা হচ্ছে সংস্কার চূর্ণ, কুণ্ডেশ্বরীর একটা প্রোডাক্ট। তো এটা নিয়ে কথা বলার আগে আমি জাস্ট যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে আধুনিকতার সঙ্গে সঙ্গে আমরা কি কি হারিয়ে ফেলেছি। আমরা যারা বলা যায় ছোটোবেলা থেকে দেখেছি, বা আমরা যারা নাইনটিজ এর মানুষ, বা আমরা দেখেছি যে ছোটোবেলায় দাদি নারীরা সকালবেলাতে কিন্তু পেস্টের বদলে আমরা হচ্ছে অনেকে কয়লা অথবা ছাই এসব দিয়ে কিন্তু হাতেই কিন্তু দাঁত মাজতে দেখেছি, বা আমরা নিজেরাও কিন্তু ছোটোবেলায় এটা মেজেছি। তো সেই জায়গা থেকে যখন পরিবর্তনটা আসলো, আমরা অ্যাডভার্টাইজমেন্ট যখন দেখতে শুরু করলাম টিভিতে, যে আপনি যখনই হচ্ছে দাঁতে কয়লা দিচ্ছেন, ছাই দিচ্ছেন, আপনার দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে, ব্যাকটেরিয়া জীবাণু আসছে। তো আমাদেরকে সবাই আধুনিক হতে শিখালো। সেখানে আমরা কি করলাম, আমরা হচ্ছে টুথপেস্ট ব্যবহার করতে শিখলাম, পেস্টের বিভিন্ন ভ্যারাইটিস ব্যবহার করতে শিখলাম। কিন্তু মজার কথা, আমি একটা উদাহরণ আপনাদেরকে বলি যে কোলগেটের দেখবেন প্রথম দিকে যখন ছিল তখন বলতো যে কোলগেট আপনাকে বিভিন্ন রকম ময়লা ইয়া থেকে, আপনার হচ্ছে বিভিন্ন রকম প্রবলেম থেকে প্রোটেকশান দেয়। তো সেই কারণে হচ্ছে ছাই বা কয়লা এগুলো দিয়ে দাঁত মাজা যাবে না, আপনাকে হচ্ছে ফ্রেশ পেস্ট দিয়ে দাঁত মাজতে হবে। সেই কোলগেটই আবার এখনকার সময়ে বা কিছুদিন আগেকার সময়ে দেখবেন যে তারা অ্যাডভার্টাইজমেন্টে দিয়েছে যে পেস্টের মধ্যে আসে চারকোল, তার মানে কি ওই সাইকেলটা কিন্তু আবার ঘুরেছে। মানে মোটের উপরে যে কথাটা হচ্ছে যে ব্যবসায়ীরা তাদের সুবিধার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করে থাকে। তো যাই হোক, কথায় ফিরে আসি। সেই কথাটা হচ্ছে পেস্ট ব্যবহার করার সাথে সাথেও দেখা যাচ্ছিল ধরেন মানে ব্রাশ হতে একটা ফ্যাক্ট হয়, তো যেই কারণে হোক না কেন আমি যে রেগুলার পেস্ট ব্যবহার করি বা যে ব্রাশ ব্যবহার করি, তো আমার মাঝে মধ্যে দাঁত দিয়ে একটু রক্ত বের হতো। মানে মাঝে মধ্যে বলতে কি প্রায় দিনই দেখা যাচ্ছে সকালবেলাতে কুলি করছি ব্রাশ করার পর, তো দেখা যাচ্ছে রক্ত চলে আসা, এই ধরনের প্রবলেমটা আমি ভুগছিলাম। যদিও তো আলহামদুলিল্লাহ আমার দাঁতে তেমন কোনো প্রবলেম নাই, এই রক্ত পড়াটাই আসলে প্রবলেম, প্রবলেম নাই বললেও ভুল হচ্ছে, কিন্তু ব্যথা বা এই ধরনের কিছু আমার ছিল না। তো আমি চিন্তা করছিলাম যে আসলে এটা কিভাবে দূর করা যায়, এটা কি আসলে আমাকে ডাক্তার কাছে দেখানো উচিত না কিভাবে করা যেতে পারে। তো আমাকে যেটা জানানো হলো আমাদের মানে মুরব্বী বা আমি যদি বলি আমার শ্বশুরের কাছ থেকে আমি জানলাম যে উনি হচ্ছে এই ডশন সংস্কার চূর্ণ এনে এটা ব্যবহার করছেন অনেক দিন ধরেই। তো ওনার এই প্রবলেমের কারণে আমার মতন যে দাঁতটা একটু মাড়িটা ফুলে যাওয়া অথবা একটু রক্ত আসা।
তো সেই ক্ষেত্রে আমি দেখে ব্যবহার করাটা শুরু করলাম ওনার কথা শুনে, এবং আমার ওয়াইফও এটা মাঝে মধ্যে ব্যবহার করে, তারও যখন এই ধরনের প্রবলেম হয়। তো এটার আসলে উপকার আমি পেয়েছি বলে আপনাদের সঙ্গে শেয়ার করা। আমি প্রায় গত আট দশ দিন ধরে এটা ব্যবহার করছি। এই ব্যবহার করার ফলে যেটা হয়েছে যে সত্যি সত্যি আলহামদুলিল্লাহ আমার দা মানে মাড়ি দিয়ে কিন্তু আর রক্ত আসছে না। এবং এছাড়াও যে বিষয়টা আমি লক্ষ্য করেছি তা হচ্ছে সারাদিন একটা ফ্রেশনেস ফিল আসে বা খড়খড়া ভাব আসে। আমি যদি সহজ বাংলাভাবে বুঝাই, যে দাঁতে আমরা অনেক যে লালপাল লালপাল ভাব থাকে, এটা স্বাভাবিক, খাওয়া দাওয়ার পরে এটা তো আসবেই। কিন্তু এটা ব্যবহার করার ফলে আমি সকালে দাঁত মাজার পরে আমি কিন্তু ওই ধরনের ভাবটা আর দেখছি না, এবং অনেকাংশেই আমি বুঝতে পারছি আমার মানে ইনার মাউথের যে একটা ব্যাপার, এটা একটা ফ্রেশনেস ফিল আছে। তো এটা ব্যবহারের করার যেটা নিয়ম সেটা হচ্ছে আপনি জাস্ট আমি যেভাবে করে ব্যবহার করছি, পেস্টের জায়গাতে জাস্ট আমি এটা এই পাউডারটা ইউজ করছি, ব্রাশ যেভাবে করা সেটা করছি। আমি যেটা শুনলাম সেটা হচ্ছে যদি আপনি এটা আরও এফেক্টিভনেস বা আরও ভালো ইউজ চান, যেহেতু এটা একটা ঔষধি, সেক্ষেত্রে আপনি যদি মাড়িতে বা গোড়াতে যেখানে প্রবলেম সেখানে লাগিয়ে যদি কিছুক্ষণ রাখেন, তারপরে যদি ব্রাশ করেন, সেটা হাত দিয়ে হোক বা এমনি আপনার টুথব্রাশ দিয়ে হোক, তাহলে অবশ্যই এটা একটা ভালো ফিল পাওয়া যাবে। আর এখানে গায়ে লেখাও আছে বিভিন্ন ধরনের পুঁজ পড়া, দাঁতের গোড়া ফুলা, মুখের দুর্গন্ধ নাশক এবং দাঁতের মাড়ি শক্ত করা, এই ধরনের বিভিন্ন রকমের প্রবলেমের কারণে আসলে এই ডশন দাঁতের মাজনটা তারা বের করেছে কুণ্ডেশ্বরী। তো এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে কুণ্ডেশ্বরী, আমরা দেখেছি শহরের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে কি পয়েন্টগুলোতে তাদের এই আউটলেট দেওয়া থাকে। এবং এটার দাম যদি বলি, দাম খুব বেশি না, মাত্র একশো দশ টাকা, এবং এটা একশো গ্রাম। তো এখানে আমরা এমনি ভেষজ যে যে আসলে ইনগ্রিডিয়েন্টস দিয়ে, উপাদান দিয়ে এটা তৈরি করা আছে সেটা ছবিও দেওয়া আছে। তো আমি আমার কাছে মনে হলো আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করি, সেই জন্য শেয়ার করে গেলাম। যারা দাঁতের প্রবলেমের ভুগছেন তারা আমার কাছে মনে হয় আবার সেই পাউডারে আমরা ফিরে আসতে পারি এবং ব্যবহার করে দেখতে পারি যে এটা আশা করা যায় উপকারিত হবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।